ভোট দেবো ভাই কোনখানে? ভোট দেবো ভাই কোনখানে? ভোট দেবো ভাই কোনখানে? বজ্রকণ্ঠে বলতে হবে, ভোট দেবো ভাই কোনখানে? ভোট দেবো ভাই কোনখানে? উন্নয়নের মার্কা, গণতন্ত্রের মার্কা। দেখার সাথে সাথে ঠ্যাং হাত পা ভেঙে দেবেন। আপনার সিনিয়র হোক, আপনার জুনিয়র হোক, আপনার সহযোদ্ধা ভাই হোক, যদি আওয়ামী লীগকে কেউ আশ্রয় প্রশ্রয় দেয়, সেই নেতাকে সেই মুহূর্ত থেকে প্রত্যাখ্যান করবেন। সে বিএনপির নয়, আওয়ামী লীগের দালাল। প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, ঐক্যবদ্ধ ছাড়া আমাদের কোনো বিকল্প নেই। এই আমাদের রক্তের বিনিময়ে স্বাধীনতা, পাঁচই আগস্ট স্বাধীনতার পরে যে সরকার গঠিত হয়েছে, এই সরকার তিন মাস থাকতে চেয়েছিল, তিন মাসের পরে নির্বাচন দিতে চেয়েছিল, নির্বাচনের মধ্য দিয়ে একটা সরকার গঠন করতে চেয়েছিল। তারা সেই লাইনে যাচ্ছে না। তারা ফখরুদ্দিন মঈনুদ্দিনের মতো নিজেকে ক্ষমতার লোভী হিসেবে এস্টাবলিশ করতে চাচ্ছে। আমরা তার দাঁত ভাঙা জবাব দেবো ইনশাআল্লাহ। দাঁত ভেঙে দেবো। আমি এই সরকার সহ এই এলাকার পুলিশ কর্মীর কাছে ছুটে যান, কর্মী সংগ্রহ করুন, দলকে সংগঠিত করুন, শক্তিশালী করুন, তাহলেই আপনি নেতা, না হলে আপনি খেতা। আপনার এই দলের কোনো প্রয়োজন নাই। ওই নেতারা যাওয়ার সময় হাত মিলাই মিলাই বলবেন, ভাই আমি তো অমুক, ভাই আমি তো তমুক। ওইভাবে আমি চিনতে চাই না, আমরা চিনতে চাই না ভাই, বিরক্ত করবেন না। আমি আপনাকে রাজপথ থেকে তুলে আনতে চাই। ঐক্যবদ্ধ হবেন, দলকে সুসংগঠিত করবেন, দলের কর্মী বাড়াবেন। আওয়ামী লীগকে আশ্রয় প্রশ্রয় দেবেন না, আওয়ামী লীগের প্রেতাত্মাদের সাথে চলবেন না, নষ্ট হয়ে যাবেন। আওয়ামী লীগ একটা নষ্ট সংগঠনের নাম, আওয়ামী লীগ একটা জারজ সংগঠনের নাম, আওয়ামী লীগ একটা ধর্ষক সংগঠনের নাম, আওয়ামী লীগ খুনিদের নাম। যুগ্ম আহ্বায়ক ছিলাম, তখন একটা সেমিনারে গেছিলাম, কিছু লোক কবিতা আবৃত্তি করত, তারা বলতো যে শেখ মুজিবুরের ইতিহাস দিয়ে ভারতের কোন উকিল টুকিল এই সেই বংচান পারিবারিক তকমা দিয়ে বলতো শেখ মুজিব নাকি জারজ সন্তান। ঠিক একই কায়দায় শেখ মুজিব একই কাজ করেছে, তার কাজের সাথে তার নামে যে তকমা দিয়েছে সেই তকমার পরিচয় আবৃত্তি করে শেখ মুজিব মাওলানা হামিদ খান ভাসানীকে গৃহবন্দীর মতো করে আওয়ামী লীগকে ছিনতাই, মুসলিম লীগকে ছিনতাই করে নিয়ে আওয়ামী লীগ প্রতিষ্ঠা করে। সেই আওয়ামী লীগ দিয়ে বাংলাদেশের মানুষের মাইন্ড নিয়ে খেলা করত, বাংলাদেশের মানুষের আবেগ নিয়ে খেলা করত। বাংলাদেশকে বাংলাদেশের জনগণ যখন পাকিস্তানের অত্যাচার, নিপীড়ন, নির্যাতনের বিরুদ্ধে রুখে দাঁড়াইতে চাইল, তখন শেখ মুজিব স্বেচ্ছায় কারাবরণ করে পাকিস্তানে গিয়ে তার নেতাকর্মীদেরকে দিয়ে বাংলাদেশে যে নৈরাজ্য সৃষ্টি করেছে, আপনারা ভাই বলেন তো, আমরা যে শেখ মুজিব শেখ মুজিব করছি, এই যে বাংলাদেশের মানুষকে যে মিথ্যা বোঝানো হয়েছে সতেরো বছর যাবৎ শেখ মুজিব শেখ মুজিব বা ব্যা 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 শুনতে শুনতে মানুষের কান ঝালাপালা হয়ে গেছে। এই শেখ মুজিবুরের পরিবার থেকে একাত্তর সালে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে এরকম কারো নাম আপনারা জানেন? জানেন ভাই? জিয়া পরিবারের কথা জানেন? আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের বাবা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সশরীরে নিজ কণ্ঠে কালুরঘাট বেতারকেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণা দিয়ে অস্ত্র হাতে করে যুদ্ধের ময়দানে নেমে গিয়েছিলেন। আমরা গর্ব করি, আমি এই দলের একজন কর্মী হতে পেরে, আমি ধানের শীষের পক্ষের একজন শক্তি হতে পেরে নিজেকে গর্ববোধ করি যে আমি বাংলাদেশের সঠিক নাগরিক। দর্শকদের গডফাদার আমাদের মা বোনদেরকে যে তাদের ছাত্রলীগ যুবলীগদেরকে দিয়ে নিয়ে ধর্ষণ করেছে, আমাদের নেতা কর্মীদেরকে যারা নির্বিচারে হত্যা করেছে, গুলি করেছে, তাদেরকে তো আপনারা জনগণ পাতায় লাথি মেরে ভারতে পাঠিয়ে দিয়েছেন। সেটাকে আবার বাংলাদেশে অস্থিরতা তৈরি করার জন্য উনত্রিশ তারিখ ভার্চুয়ালি মিটিং করবে এবং সোশ্যাল মিডিয়াতে আসতে পারে আওয়ামী লীগের পেজে। আপনারা কি এলাকায়